সকল প্রশংসা আল্লাহ পাকের, যিনি আমাদেরকে আজকে এমন একটি সুন্দর পরিবেশে আমাদের কলেজের সম্মানিত অভিভাবক আমাদের আক্তার সুলতানা ম্যাডাম সহ সবাইকে নিয়ে আমরা বসতে পারছি, তাই সবাই বলি আলহামদুলিল্লাহ। আপনারা কি খুশি? হাজিরিন, খুশি হওয়ার অবশ্যই অনেকগুলো কারণ আছে। কিছুক্ষণ আগে আমাদের হেমায়েত স্যার বলে গেলেন, আপনারা বললেন, এই আপনাদের কথা আমাদের কথার মাঝ থেকে অনেকগুলো কথা উঠে এসেছে। ফার্সি ভাষায় একটা প্রবাদ বাক্য আছে, হার গোলেরা রঙ্গ বয়াত দিকে রাস্ত। প্রত্যেকটি ফুলের আলাদা স্বাদ, আলাদা গন্ধ। আপনাদের প্রত্যেকের কাছ থেকে আমরা যে কথাগুলো পাইছি আপনারা এখন আমাদের কাছ থেকে পাবেন। আমাদের প্রকৃত কি দরকার সেটা কিন্তু আমরা এখান থেকে পেয়ে যাবো ইনশাল্লাহ। কি বলেন আপনারা? আসলে তেমন বলার কিছু নাই। গ্রামগঞ্জে একটা কথা এখনো চাউল আছে যে শাহাবুদ্দীন ডিগ্রি কলেজে টিচার নাই। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমাদের এই কলেজে এখন টিচারের কোনো অভাব নাই, সবাই মিলে আলহামদুলিল্লাহ। আপনারা আরো খুশি হবেন, এখানে এমন এমন শিক্ষক নতুন এসছেন যাহারা বিভিন্ন বিভাগে ফার্স্ট হয়ে আসছেন, বিভাগীয় পর্যায়ে ফার্স্ট হয়ে এখানে আসছেন, মানে কোয়ালিফাইড কোয়ালিফাইড যাকে বলে পরিপূর্ণ টিচার এখানে আছেন। অথবা এই বিষয়টা কোনো ঘাটতি কিন্তু নাই এখানে। তারপর ক্লাস যে হয় না, কথা শুনেন আপনারা, ছেলেমেয়েরা কিন্তু বানায় বলে এগুলো, স্যারে বলে গেলেন। এমন ইতিহাস আছে, একজন স্টুডেন্ট আছে, আমি ক্লাস নিয়েছি, আমার স্যার ক্লাস নিয়েছেন, দুইটা বিশ পর্যন্ত আমরা থাকি কলেজ, তারপরে আমরা যাই। আমি প্রিন্সিপাল স্যারের অনুমতি ক্রমে কিছু কথা বলতেছি আপনাদের পক্ষ থেকে, যে নিয়মিত আমাদের কলেজে ক্লাস হয় কিন্তু আমরা শিক্ষার্থী পাই না, এটা আপনারা নিশ্চিত করবেন। আপনার ছেলে আপনার মেয়ে আসলো কিনা এই দায়িত্ব কিন্তু আপনার। আপনার দশ কাঠা সম্পদের চেয়ে বড় একটা ব্যবসা চেয়ে আপনার সন্তান কিন্তু কোনো দিক থেকে কম নয়। সন্তান বিপদে যাক, আপনি কান্না করবেন, আপনার সম্পদও যাবে, কি বলেন? অর্থাৎ এদিক গুরুত্ব দিবেন, খোঁজ খবর নেবেন। এসা স্যারে বলে গেলেন যে এখনই কিন্তু খারাপ হওয়ার সময়। তারপরে আপনারা যারা আছেন সন্তানদেরকে পরিপূর্ণ ড্রেস কিনে দিবেন, কিছু বিষয় লিখে নিয়ে আসেন বলতেছি আমি, পরিপূর্ণ ড্রেস কিনে দিবেন। অনেক সময় কি হয় যে ছেলেরা প্যান্ট আমাদের যে ড্রেসে আছে সেটা পরে না, শুধু শার্টটা কিনে তারা, এটা আপনারা কিনে দিবেন। এবং পর্যন্ত আসতেছে বাসা থেকে কি পরে আসলে খেয়াল রাখবেন।
আচ্ছা, তারপরে মোবাইল নিষিদ্ধ যে ব্যাপারটা, আমাদের মোবাইল নিষিদ্ধ, আমরা মোবাইল কাউকে দেই না কিন্তু, এবং মোবাইল পাইলে আমরা সেটা সিজ করি। এই মোবাইল নিয়ে কিন্তু এই কলেজে অনেক কিছু হয়েছে। এমনও হয়েছে, আমাদের সম্মানিত স্যার এখানে আছেন, মোবাইল নিছেন, স্যারকে এসে অপমান করা হয়েছে এখানে, বাইরে থেকে লোক নিয়ে আসা। বলেন ওরা কি আসছিল সেই ইয়া থেকে, ঢাকা থেকে আসছিল বলেন? আমাদের এলাকার কিছু লোক, এটা খেয়াল করবেন সবাই। আপনারা ঠিক থাকবেন, সব ঠিক। জি। তারপরে দেখেন, আপনারা বাসাতে কিন্তু মোবাইল দিবেন না, যদি একান্ত প্রয়োজন হয় বাটন মোবাইল দিবেন বাসায়। কেন দিবেন? এই আপনাদের কাছে বলা হয় যে মোবাইল দিয়ে আমরা কি ক্লাস শিখি, এটা করি সেটা করি, কিন্তু পাঁচ মিনিট শিখলে তিন ঘন্টা চলে যায় মোবাইলের পিছনে। এতে কি হয়, ব্রেনের ক্ষতি হয়, চোখের ক্ষতি হয়, শেষ আর পড়তে ইচ্ছা করে না। এটা বাসায় আপনারা গাইড দিবেন, এই দায়িত্ব কিন্তু আপনাদের। তারপরে দেখেন, কলেজ টাইমে ক্লাসের কথা বলে বাইরে কোচিং করে, আমাদের কলেজে আসে না। আপনারা কি জানেন যে তারা ক্লাস করতেছে, তাই না? বিশ্বাস করবেন না, এখানে প্রত্যেকটা টিচার যোগ্য টিচার। আমরা যখন ক্লাসে ঢুকি, অধ্যয়ন করি, নিজে নিজে লেখা পড়ে তারপর ক্লাসে আসি। কেমনে সুন্দর পড়ানো যায়, কারণ এটা আমার রিজিকের ব্যবস্থা। এই চিন্তা কিন্তু আমাদের মাথায় আছে, আমরা এই কাজটা করি কিন্তু, কিন্তু আমরা ছাত্র পাই না। আমি ছাত্রদেরকে ওপেন ঘোষণা দিই, তোমরা যে ক্লাস করো তোমরা কেউ ফেল করবে না। বাইরে একটু বড় জন্য বলতেছি, একটু খেয়াল করে শুনেন। বাইরে এমন দেখা যায় একজন টিচার, উনি ইংরেজি পড়াইতেছেন, উনি বাংলা পড়াইতেছেন, উনি ইতিহাস পড়াইতেছেন, উনি অর্থনীতি পড়াইতেছেন। আচ্ছা বলেন, তার মাথায় কি পাঁচটা না একটা? যেই টিচার পাঁচটা বিষয় পড়াইতেছে, তার কাছে আপনার সন্তান যখন পড়বে সে কি ভালো করবে? একটু বলেন আপনারা, এই খোঁজ কি আপনারা নিছেন কোথায় পড়তেছে? এক টিচার সব বিষয় পড়াইতেছে, সেখানে ছেলে মেয়ে যাচ্ছে পড়ার জন্য, সেখানটা কি শিখবে বলেন আপনারা, বলেন কি শিখবে? যে পরীক্ষা সে যখন পরীক্ষা খারাপ করে তখন তো আপনারা আসেন, ফর্ম ফিল ফেল করে তখন আপনারা আসেন, কি ব্যাপার আমার ছেলে মেয়ে ফেল করলো কেন, সুপারিশ করেন। এই সুপারিশ আগে থেকে করেন, খোঁজখবর রাখেন, আপনার সন্তানকে সম্পদ বানান। সন্তান সবচেয়ে বড় সম্পদ পৃথিবীতে, এটা কিন্তু আমার কথা না। আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া, এটা সম্পদ কিন্তু আমাদের জন্য, খেয়াল রাখবে সবাই। তারপর আমরা কিন্তু আমাদের সিদ্ধান্ত কিন্তু টেস্ট পরীক্ষায় ফেল করলে আমরা কিন্তু সামনে পরীক্ষা দিতে দিব না, অর্থাৎ ফর্ম ফিল আপ করতে দিব না। এই খোঁজ কিন্তু আপনারা আগে থেকে রাখবেন। আমি শেষ করে দিচ্ছি। ক্লাস না করলে কিন্তু আমরা বিভিন্ন ফাইনের ব্যবস্থা করার চেষ্টা করতেছি, আপনারা আমাদের সাহায্য করবেন। ভর্তির সময় আপনাদেরকে ফোন দেওয়া হয়েছে না এবারে? এই ফোন দেওয়ার সময় যেটা অভিজ্ঞতা অর্জন করছি যে ফর্ম ফিল আপে আপনাদের নাম্বার দেওয়া নাই। অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় শিক্ষার্থীর নাম্বার, প্রথম ফোন ধরে পরে ফোন বন্ধ।
এরকম ঘটনা কিন্তু ঘটছে যে আপনাদের সামনে যোগাযোগ করতে পারি নাই, কেন পারি নাই? ওই ফোন নাম্বার নাই, দেওয়া স্টুডেন্ট নাম্বার, হয়তো শিবির করছে, এখন তার মনে ভয় কি জানি বলে স্যারে ফোন করে, আমরা কিন্তু ফোন অনেকে দিতে পারি নাই, এই কারণে নোট লেখা আছে আমাদের এখানে। এটা খেয়াল করবেন যে আপনার নাম্বার দেওয়া হলো কিনা, খেয়াল রাখবেন। তারপরে ড্রেসের কথা বললাম যে আপনারা নিজ দায়িত্বে কলেজ যোগাযোগ করবেন, দু একজন স্যারের নাম্বার নিয়ে যাবেন, ক্লাস টাইমে ফোন দেবেন আমার অমুক ছেলে আছে কিনা, আমার মেয়ে রুল কত আছে কিনা, খোঁজ খবর নিয়ে দায়িত্ব কিন্তু আপনাদের, শুধু আমাদের একা, আমরা একা কিন্তু পারবো না। জি, তো আর আরেকটা কথা যে আমরা ছেলে মেয়ে চিনি না কিন্তু অনেক সময়, খেয়াল করছেন? এটা কারণ হলো মেয়েরা কিন্তু বোরকা পরে আসে, আমরা কিন্তু কথা বলতে পারি না তোমরা বোরকা খুলো, এটা বলতে পারি বলেন? ধর্মীয় একটা ব্যাপার আছে, স্বাধীনতা আছে, কেউ যদি মুখ দেখে আসে আমরা কিন্তু বলতে পারি না, এটা কিন্তু একটা অন্যতম কারণ। বোরকা পরলে সব মেয়েদের একরকম মনে হয়, আমরা চিনি না, ছেলেদেরকে ঠিকই আমরা চিনি কিন্তু, এটা বলে রাখলাম আপনাদের কাছে, আমরা খুলতে বলতেছি না, আপনাদের কাছে বলে রাখলাম কেন আমরা চিনি না। তারপরে আমাদের কলেজে কিন্তু সাপ্তাহিক মাসিক পরীক্ষা কিন্তু হয়, খোঁজ করে নিয়ে দেখবো অনেক ছেলে মেয়ে মাসিক পরীক্ষা দেয় নাই, হয়তো আপনারা জানেন না, ঠিকই পরীক্ষা কেন হয়েছে। দিয়ে অনেক কথা বললাম, আপনারা আসছেন আমাদের সময় তো ম্যাডাম সহ সবাই আসছেন, সকলকে ধন্যবাদ দিয়ে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।